আল্লাহ তাআলা কোরআনে নিজে বলছেন, লিল ফুকারা ইল্লাযিনা উসিরু ফি সাবিলিল্লাহ লা ইস্তাতিউনা দারবান ফিল আরদ ইয়াহসাবুহুমুল জাহিলু আগনিয়া মিনাত তাআফফুফ। হ্যাঁ, আল্লাহ তাআলা বলছেন ওই সমস্ত অভাবী মানুষ যারা দ্বীনের কাজে সবসময় ব্যস্ত, যারা দ্বীনের কাজে ব্যস্ত থাকার কারণে মাঠে নামতে পারছে না, ব্যবসা করতে পারছে না, কেননা ওদিকে গেলে এদিক বন্ধ হয়ে যাচ্ছে, এমন লোকদেরকেও আর্থিক সাহায্য সহায়তা করবে। আল্লাহ তাদের পরিচিত পরিচিতি দিয়েছেন, তাদের পরিচয় বলেছেন যে মূর্খ লোকেরা, অজ্ঞ লোকেরা এদের সম্পর্কে ধারণা নাই, সেজন্য এরা এদেরকে ধনী মনে করে মানে তাআফুফে, কিন্তু এরা তাদের ব্যক্তিত্ব নিজের নিজের ব্যক্তিত্বকে টিকে রাখার জন্য, নিজের মান সম্মানকে বাঁচার জন্য কারোর সামনে মুখ খোলেন না। তাহলে দ্বীনের কাজে খরচ করতে হবে আপনাকে, দ্বীনের কাজে অর্থ খরচ করতে হবে। আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে একাধিক জায়গায় যাকাত ব্যতীত দান খয়রাত করার কথা বলেছেন।